তীব্র দাবদাহের ফলে আজ থেকে লাল সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়, যার মধ্যে রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম। এই জেলাগুলিতে একদিকে যেমন চলবে তাপপ্রবাহ, তেমনি এই জেলাগুলির তাপমাত্রাও থাকবে সর্বোচ্চ। ফলে এই সমস্ত জেলার মানুষদের যে নাজেহাল হতে হবে আগামী কয়েকদিনে তা বলাই বাহুল্য। রবিবার মেদিনীপুরের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকেই শুরু হয়েছে তাপ প্রবাহ। দুপুর একটা তিরিশ নাগাদ দগ্ধ পরিস্থিতি। মেদিনীপুর শহরে গরমে অসহনীয় কষ্টে জোরবার আট থেকে আশি। রবিবার দক্ষিণবঙ্গের অতি তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা জারি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। দক্ষিণবঙ্গের ছটি জেলায় জারি লাল সতর্কতা।
রাস্তায় বেরোচ্ছে?
না না, গরমের জন্য মানুষ রাস্তায় বেরোচ্ছে না, খুব গরম, অতিরিক্ত গরম, আর মানুষ হটপট করছে গরমে।
মানে সেরকমভাবে রাস্তায় বেরোচ্ছে না।
না, বেরোচ্ছে না, ভয়ে মানুষ বেরোচ্ছে না গরমে।
মানে আজকে তো
আর অন্যান্য অন্যান্য বছরের থেকে এবছর গরমটা একটু বেশি।
এটা আগে থেকে গরমটা এসেছে, মানে বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই,
হ্যাঁ, না না, সম্ভব নয়,
মানে মানুষজন বেরোচ্ছে না।
বেরোচ্ছে না মানুষজন একদম।
আপনার নাম?
আমার নাম শেখ আনিসুর রহমান।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারসের রিপোর্ট, big news.